আহা, তোমরা কি জানো, একসময় একটা গ্রাম ছিল যার নাম ছিল রংপুরী। সেই গ্রামের মাটি থেকে আকাশ পর্যন্ত যেন কেবল রঙের পিচকিরি ছুটত, যেন পৃথিবী নিজেই রং তুলি দিয়ে সেজে থাকত। সেখানে সব কিছু ছিল ঝলমলে, সবুজ ঘাস, লাল নীল ফুল আর মিষ্টি সূর্যাস্তের রং। আর গ্রামে সবাই সব সময় হাহাহিহি করে হাসত। কিন্তু কাছেই জঙ্গলে থাকত এক বিশাল কালো ভীষণ মনমরা রং চোর দৈত্য। সে এত আনন্দ আর রং সহ্য করতে পারত না বলে এক রাতে সবার অজান্তে এসে গ্রামের সব কিছুর রং চুরি করে তার কালো থলেতে ভরে নিল। ফলে গ্রামটা ফ্যাকাশে আর সাদা কালো হয়ে গেল, আর সবার মন থেকেও হাসি উধাও হল। কিন্তু ছোট্ট বন্ধু টুকটুকির হাসি কেউ চুরি করতে পারেনি। সে বুঝতে পারল দৈত্যটা আসলে খুব একা আর কষ্টে আছে। তাই সে ভয় না পেয়ে তার হাসিটা নিয়ে সোজা দৈত্যর কাছে গেল এবং মিষ্টি করে বলল, দৈত্য দাদা, আপনার কাছে রং আছে কিন্তু হাসি নেই, আমি আপনার বন্ধু হব। এই বলে টুকটুকি যখন তার হাতে একটা টুপ করে চুমু খেল, সেই ভালোবাসা আর হাসির Magic দৈত্যের মনের বরফ গলিয়ে দিল। সে বুঝতে পারল যে আনন্দ চুরি করলে পাওয়া যায় না, আনন্দ সবাইকে ভাগ করে দিলেই বাড়ে। সঙ্গে সঙ্গে দৈত্য থরে ঝাঁকুনি দিতেই চুরি যাওয়া সব রং শো শো করে উড়ে গিয়ে আবার তাদের জায়গায় ফিরে এলো, আর গ্রামটা আগের চেয়েও বেশি রঙিন হল। সেই দিন থেকে দৈত্য আর রংচোর রইল না, সে হয়ে গেল রঙের বন্ধু দৈত্য, আর টুকটুকির সঙ্গে মিলে হাসি খুশি রংপুরীকে রক্ষা করত।
Click the subscribe button and subscribe to our YouTube channel. Don't forget to click the bell icon for more videos.